আজকে ভাবিকে প্রস্তাব দেব, দেখি ভাবি কি করে। ভাবি মনে হয় ভিডিও কলে কথা কইতাছে নাকি?
ভালো আছে? ও, আমার একা একা ভালো লাগে না। না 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 না,
ভাবি ব্যস্ত নাকি?
এই যে আপনার ভাইয়ের সাথে কথা বলতেছিলাম।
ভাইয়ের সাথে কথা কইতেছিলেন? ভাই বিদেশ গেছে নাকি?
আমার সমস্যা।
ভাই বিদেশ গেছে, একটু কথা কইতেই পারে না?
হুম।
কি এখন তাহলে ব্যস্ত, এখন কমু না যামুগা?
না কোন। আচ্ছা পরে কথা বলি, হ্যাঁ বাই।
কম। আচ্ছা আচ্ছা, এখন কথা হইলো যা, তুমি তো ভালোই আছো না?
হ্যাঁ ভালো আছি। কিছু কবা?
আ কিছু তো কইতামই, এখন কেমনে যে কই।
কি খারাপ কিছু?
খারাপ আর কি কমু ভাই, বিদেশ তোমার কি আর খারাপ কিছু কইয়া আমার কিছু কথা আছে?
তাহলে ভয় পাইতেছ?
না খারাপ কিছু না, আবার বেশি ভালোও না কওয়া যায়।
আচ্ছা কয় ফেলো, সমস্যা নেই।
এখন কেমনে যে কমু এটাই ভাবতেছি। তুমি আমার মাইন্ড টাইন করবা না তো?
কেমনে? না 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 না, আমি মাইন্ড করবো কি লেগে?
আবার রাগ করবা না তো?
না,
আর মাইট টাইট দিবা নাকি এই কথা শুনলে?
আরে না, এমন কি কথা যে এত ভয় পাইতেছ? খারাপ কিছু হলে বলার দরকার নাই, ভয় পাইলে কিছু বলার দরকার নেই।
না তুমি তো দেখি একলা একলাই বাড়িতে সারাদিন পরে থাও, তো ভাবলাম তোমার সাথে একটু আড্ডা গল্প করে আহি।
হুম, সমস্যা নাই।
সমস্যা নাই। ও তাহলে গল্প করার মুডই আছে এখন নাকি?
হ্যাঁ,
বাহ সেই দরজা লাগাই দিব তাহলে,
দরজা লাগাবে কিসের জন্য?
গল্প করতে না?
বসে গল্প করো। তুমি মনে হয় এমন ভাব করতেছো না আমার কিছু করবা, তাই লেগে দরজা লাগা লাগবো।
বই না, সি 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 কি কয় না কয় না না তোমারে কি করবো, গল্প করবো এই যে তো।
হুম
আচ্ছা বিষয়টা হলো যে ওই যে ওই যে তোমার পাশের বাড়ি, ওই যে পাশের বাড়িতে তোমার যে খালতো বোনটা, ও তো মনে ভালোই আছে না?
হুম। হ্যাঁ, কে সমস্যা কি? হঠাৎ করে হ্যাঁ কথা।
হঠাৎ করে এর কথা বলতে না, এই যে আইছিল আর তো আর আইলো না, কি অবস্থা এখন?
অবস্থা ভালো, আসে মাঝে মাঝে, হয়তো আপনি দেখেন না তাই, কিন্তু সমস্যাটা কি?
সমস্যাটা মেয়েটা মনে ভালোই না?
হ্যাঁ অনেক ভালো।
কারণ ভাবি তোমার লেগে তো একটা গিফট আনছিলাম বুঝছো।
গিফট? দেখি দেখি কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবলাম ভাই যেহেতু বাড়িতে নাই, গিফট আর কেউ দিতে পারে না, তো আমি একটা ভাবিরে গিফট টিফট দিই।
দেখি কি গিফট, আগে দেখে লই তারপর।
দেই কইতে পারো নি আমার প্যাকেটের মধ্যে কি গিফট আছে?
আচ্ছা দেখবো সেটা পরে। গিফটটা
না আর দেই আইডিয়া করো যে এই যে আমার হাতে যে প্যাকেটটা আছে এটার মধ্যে কি গিফট হতে পারে।
এটা হয়তো কোনো কসমেটিক, না হলে কোনো রন্না কিংবা শাড়ি টাড়ি এরকম হতে পারে। ওটা না দেখলে বলা যায় না, কারণ দেখতেছে ব্যাগ ধরে রয়েছে হাতে।
এরকম কেন মনে হয়?
এখন এরকম কেন মনে হয় দেওয়াররা দেয় না ভাবিরে ভালোবাসা, যেহেতু তোমার ভাই থাকে না, বিদেশে থাকে, আমি থাকি একা।
ও তাই।
আর আসল কথা কি, আমাকে একা একা মোটেও ভালো লাগে না।
হুম।
আরও দুই বছর অপেক্ষা করতে হবে সেই স্বামীর জন্য।
তাহলে তো মেলা যাক, তা তোমার গিফটটা দেই না, বাইর করবো?
আচ্ছা তাহলে অবশ্যই।
দাও তো,
খুব সুন্দর তো, এটা তো শাড়ি, অনেক পছন্দ।
পছন্দ হয়েছে তোমার? এখন আমার একটা কাম করে দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে, আগে দেখে লই।
হ্যাঁ আমার কাজ না ঠিক আছে, সুন্দরী দেখো, পছন্দ হইব তোমার। এই শাড়িতে পরলে মনে করো যে হ্যাঁ সবই সবই দেখা যাইব, মানে সুন্দর দেখা যাইব আর কি।
উড়ে যাবো আগে রং কথা বললাম,
রং কথা বলছি, মানে পাতলা শাড়ি তো হেলিগা কয়ে লাইছি আর কি।
সবই দেখা যাবো। ঠিকই আছে, আমি দেখালে তো দেখবে। অনেক সুন্দর, অনেক।
যা অনেক সুন্দর। এখন তোমার বোনটারে একটু আমার ম্যানেজ করে দাও না,
আমার বোনের দিয়ে তুমি কি করবা?
ওই যে তোমার খালতো বোনটা।
ভালো লাগতেছে?
হ্যাঁ সেই সেই, হ্যাঁ হ্যাঁ, তো ভিডিও কলে দেখাইবা।
কেমনে যেন দেয়, বয়স হয়েছে তো এগুলো বুঝি না। ভালো লাগে না?
হ্যাঁ সেই ভিডিও কলে বাইরে দেখাইবা। তাহলে এটা কও আগে, এটা কয়ে লও কি এখন কি বোনেরই দিব না, বোনের একটু ম্যানেজ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, বোনেরে দিমু?
আমি তো কথা কইতে গেলে পাত্তাই দেয় না আমারে।
আমার বোন পছন্দ করবে?
এলে কিন্তু তোমারে আমি কইতে এলাম, জানাইতে এলাম।
আচ্ছা একটা কাজ করি, হ্যাঁ সরাসরি তো বলা যায় না, ওর আমি বাসায় ডাকিয়ে নিয়ে আমি বুঝায় বলবো।
হুম আচ্ছা তাহলে বুঝাই বললো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু আমি হারে দেবো না, সেটাই পরে আবার বলো না যে এটা হার জন্য।
না না এটা তোমার লাগে, তুমি রাখো। আচ্ছা তাহলে জায়গা কেউ দেখলে আবার কইব না দেখো বাই গেছে বিদেশ, আইসে বাবির লাগে কি করতে না করতে।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে তোমার জানাবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা।